নমস্কার বন্ধুরা, Tinku Fashion-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখাবো টুপি বানানো। আর এই টুপিটা বানিয়েছি, টুপিটা কিন্তু দুদিকেই আপনারা ব্যবহার করতে পারবেন। সেই পদ্ধতিটা আমি সহজভাবে আপনাদের বুঝিয়ে দেব, যাতে আপনারা সহজভাবে শিখে যেতে পারবেন। আর এই টুপিটা 4 থেকে 5 বছর বয়সের বাচ্চাদের জন্য, যে কোনো বয়সের বাচ্চাদের মাপ নিয়েই কিন্তু আপনারা এই ধরনের টুপি বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এর জন্য আমি এই দু রকম কাপড় নিয়েছি। আপনারা চাইলে এক ধরনের কাপড়ও নিতে পারেন। আমি যাতে দুদিকে ব্যবহার করতে পারি সেই জন্য দু রকমের কাপড় নিয়েছি। আর লম্বা মাপটা কতটা নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এখান থেকে আমি নিয়েছি 20 ইঞ্চি লম্বা মাপটা নিয়েছি, আর চওড়া নিয়েছি এখানে 8.5 ইঞ্চি। আপনারা 7.5 ইঞ্চি নিয়ে নিলে কিন্তু এটা পারফেক্ট। তো এখানে একটু আমি বড় রাখছি। টুপিতে কুচি দেওয়ার জন্য আমি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আর এখান থেকে কতটা কুচি দেব সেই অনুযায়ী কিন্তু আপনাদের কাপড় নিতে হবে, কতটা পরিমাণ আপনারা কুচি দিতে চান, বুঝতে পেরেছেন? আমি এখান থেকে নিয়ে নিয়েছি 19 ইঞ্চি, টোটাল 4টে পাড়ে রয়েছে 19 ইঞ্চি। কাপড়টি একটু বেশি পরিমাণ রয়েছে, কুচি দেওয়ার পর বাকি কাপড়টা কেটে বাদ দিয়ে দেব। তো প্রথমে আমি কুচিটা দিয়ে নেব। তো কুচিটা এক সাইডের দিক থেকে আমি দিয়ে নেব, আর এটা দুটো কাপড় রয়েছে, আমি জয়েন করে নিয়ে কুচি দিয়ে দেব। আর দেখুন, এখানে আমি চওড়ার জন্য আমি এখানে নিয়েছি 3 ইঞ্চি টোটাল চওড়া নিয়েছি। আর এটা দু ভাঁজ করে নিয়ে নেব, নিয়ে এইভাবে কুচিটা আমি দিয়ে নেব। প্রথমে আমি আগে কুচিটা দিয়ে নেব, নিয়ে তারপর আমি কাপড়ের উপর বসাবো। তো দেখুন, আমি এখানে প্রথমে ভাঁজ ভাঁজ করে কুচিগুলো প্লেটগুলো দিয়ে নিয়েছি। এবারে আমি প্রথমে এই কাপড়টা নিয়ে নিলাম, নিয়ে উপরে আমি এইভাবে কুচিটা আগে বসিয়ে দেব। আর সাইডের যে এক্সট্রা কাপড় রয়েছে, বেশি পরিমাণ নিয়েছি বললাম, সেই এক্সট্রা কাপড়টা আমি বাদ দিয়ে দেবো। তো এ দেখুন, এখানে আমি কুচিটা দিয়ে নিয়েছি, ঠিক কেমনটাই দেখতে হয়েছে, দেখতে বেশ ভালোই হয়েছে। এবারে আরও একটি কাপড় নিয়ে নেব, আর সোজা দিকটা ভিতরের দিকে রাখছি আর উল্টো দিকটা উপরের দিকটা রাখছি, বুঝতে পেরেছেন? এবার উপর থেকে আমার সেলাইটা দিতে একটু অসুবিধা হবে, সেই জন্য কাপড়টা আমি এইভাবে উল্টে নেব। যেদিকে সেলাই রয়েছে সেই দিকটা আমি উপরের দিকেই রাখবো, তাহলে ওই সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা দিয়ে নিতে আমার কোনো অসুবিধা হবে না। তো দেখুন, আমি এখানে কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি, বুঝতে পেরেছি? এবার দুটো দিক সোজা দিক করে নিয়ে নিলাম, দেখুন সোজা দিক করে নিয়েছি। আর এবার আমি আপনাদের দেখাই, আপনারা চাইলে উল্টো দিকেও কাটিং করে দাগ দিয়ে কাটিং করে নিতে পারেন। আমি সোজা সাইড দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজে ভালোভাবে বুঝতে পারেন। তো চারটে পার্ট আমি এইভাবে ঠিকঠাকভাবে হাত দিয়ে সেটিং করে নিলাম। বন্ধ সাইডের দিকটা উপরের দিকে থেকে 1.5 ইঞ্চি আর নিচের দিক থেকে 1 ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে শেপ দিয়ে নেব। তবে একটু আলাদাও হতে পারে, সব বাচ্চা একই রকম সমান নাও হতে পারে, তো ওই জন্য ডিফারেন্ট হতে পারে। আপনারা মেপে নিয়ে কিন্তু মাপটা শেপটা দেবেন। তো এখানে আমি এইভাবে শেপটা দিয়ে নিয়েছি, আর এদিক থেকেও একটু ভিতর দিক থেকে আমি এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। মাথার দিকটা একটু উঁচু হয়ে থাকে, তো সেই জন্য একটু গোল করে শেপটা দিয়ে নিলাম, দিয়ে কাটিং করে নিলাম। উল্টো সাইডের দিক থেকে আপনারা দাগ দিয়ে কাটিং করলে কোনো অসুবিধা নেই। তো দেখুন, এইভাবে কিন্তু আমি দুদিক থেকে এইভাবে ভাঁজ করে দিলাম। এবারে দুদিক দিয়ে আমি ধার ধরে সেলাই দিয়ে নেব। হাফ ইঞ্চির গ্যাপ রেখে সেলাই দিয়ে নিয়েছি। এবারে আমি সোজা করে দেব। তো দেখুন আমি এইভাবে সোজা করে দিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর সেলাইটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাইরের দিকে সেলাইটা বোঝা যাচ্ছে না, ভিতরের দিকেও সেলাইটা আপনারা বুঝতে পারবেন না, ভিতরের দিকেই কিন্তু ভাঁজ হয়ে গিয়েছে। এবারে নিচের দিকটা মানে ঘাড়ের অংশের দিকটা এবার বলি, এদিকটা কিন্তু অনেকের চওড়া হয়, যার ফলে পিছনের দিকটা একটু উঁচু হয়ে থাকে, সেই জন্য আপনারা এইভাবে মাঝখান দিয়ে কিন্তু টেকিংটা দিয়ে নিতে পারেন। বুঝতে পেরেছেন? অনেক বাচ্চাদের কিন্তু ঘাড়ের অংশটার দিক থেকে কাপড়টা উঁচু হয়ে থাকে, সেই জন্য আপনারা টেকিং দিয়ে নিতে পারেন বা ধার ধরে আরেকটু বেশি করে কিন্তু সেলাইটা দিয়ে নিতে পারেন। অবশ্যই মেপে নিয়ে কিন্তু করবেন। এবারে নিচের অংশে পট্টি দেব। আবারও 3 ইঞ্চি চওড়ায় পট্টি নিয়েছি আমি। আর যতটা পট্টি আপনারা লাগবে ততটা এইভাবে মাঝখানে ধরবেন, ধরে দুদিক দিয়ে আপনারা কিন্তু সেলাই দিয়ে নেবেন। আর আমি আরও একটু লেস জয়েন করে দেবো, যেহেতু এটা ছোট লেস থাকছে। তো দেখুন আমি জয়েন একদিকে সেলাইটা দিয়ে নিয়েছি, উপর দিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। এবারে আমি একটু চওড়া করে নিচের পট্টিটা রাখছি, আপনারা চাইলে কিন্তু একটু সরু করে পট্টি রেখে দিতে পারেন। এবারে হাফ ইঞ্চি মতন ভাঁজ করে আর এইভাবেই কিন্তু আমি সেলাইটা উপর দিয়ে দিয়ে নেব। এটা কিন্তু 1 ইঞ্চি চওড়ায় রয়েছে পট্টিটা। আবারও বলছি, আপনারা যদি সরু দিতে চান কোনো অসুবিধা নেই, আমি একটু চওড়া করেই রেখেছি। চওড়া করেই রাখলে ঘাড়ের অংশে দিকটা একটু নেমে থাকে, বেশ ভালো লাগে দেখতে, তো সেই জন্য আমি চওড়া করেই রেখেছি। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে টুপিটা। এইভাবে কিন্তু আপনারা করবেন, দেখবেন দুদিকেই টুপিটা আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। এবার লেসটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে সেই জন্য একটু লটকন বানিয়ে দেবো, যাতে দেখতে বেশ দারুণ লাগে। ওই জন্য দু ধরনের কিন্তু আমি কাপড় নিয়ে লটকন বানিয়ে নেবো, যেমনটাই লটকন বানানো হয় তেমনটাই বানিয়ে নেব। তো দেখুন আমি বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়ে গিয়েছে কমপ্লিট। আপনারা কিন্তু সহজেই বানিয়ে ফেলতে পারবেন এবং টুপিটা সহজেই দুদিকে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আমি যতটা পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।